বগুড়া শহর হতে পাঁচ কিলোমিটার দক্ষিণে এবং বগুড়া নাটোর মহাসড়কের পশ্চিম কোল ঘেঁষে গর্বের সাথে দাঁড়িয়ে আছে বগুড়ার ঐতিহ্য প্রাচীন রানীর হাট। The Bogura entertainment চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আছি বগুড়ার শাহজাহানপুর থানার আশিকপুর ইউনিয়নের রানীর হাটে। এই হাটে আপনারা বিভিন্ন রকম জিনিস পাবেন, আপনাদের প্রয়োজনীয় কাঁচামাল থেকে শুরু করে আরও অন্যান্য জিনিস। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনি এই যে জিনিসগুলো বিক্রি করতেছেন, এখানে ক্রেতা কিরকম?
চাহিদা আছে ভালো, অনেক চাহিদা ভালো, সুবিধা আছে সব।
সুবিধা আছে, মানে মূলত আপনি গরিব মানুষের জন্য এই ব্যবস্থাগুলো করছেন সস্তা দামে।
হ্যাঁ হ্যাঁ, সস্তা দামে একটু কম বাড়াই করে দিই, লোকজন আল্লাহর মতো নেয় ভালো করে।
আচ্ছা, এই যে এখানে কলার থোর দেখতে পাচ্ছি, এটা কোন কলা?
এটা আপনি হলো ওই চিনি চাম্পা
চিনি চাম্পা কলা। লোকজন কেমন খায়?
ভালোই খায়।
আপনার জিনিসগুলোর দাম যদি একটু বলতেন, ওই যে ইয়ে থেকে।
আপনি ওই সাঁচি লাউ বলে, কেউ করে বিলাতি লাউ, যে আমরা সাঁচি লাউ করে করি বলে পনেরো টাকা বিশ টাকা করে চাই, পনেরো টাকা বেশি দশ টাকা বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা শসা।
এগুলো শশা বেচেছে বিশ টাকা কেজি, আর করলে বেচেছি মনে করেন তিরিশ টাকা, পাকা করলে দেখে তিরিশ, পেঁপে বেচছি বিশ টাকা কেজি, আর কাঁকরোল আপনি হলো তিরিশ টাকা কেজি, বেগুনের এটা ছোটো সাইজ তিরিশ টাকা কেজি।
আচ্ছা, পেঁপে, ওকে, বেগুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আঙ্কেল, মিষ্টি লাউ কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। এক সপ্তাহ আগে কি চল্লিশ টাকা ছিল?
এক সপ্তাহ আগে চল্লিশ টাকা ছিল।
মানে দাম অপরিবর্তিত আছে,
দাম উপযুক্ত হয়নি, বরঞ্চ আগের চেয়ে আরো বাড়ছে এখন।
বাড়ছে। কাঁচামাল তো একটু কম বাড়া করে। আচ্ছা, তারপরে যে মানে শেখ হাসিনা সরকারের আমলে হঠাৎ করে একটা জিনিসের দাম বাড়ে আর কমতো না, এরকম হচ্ছে কি?
না, ওরকম হয়নি, এখন বাজার কিছুটা নিয়ন্ত্রণে আছে।
বাজার নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আসছে। আচ্ছা, এখন যে বর্তমান সরকার আছে তার কাছে আপনার চাওয়া কি?
চাওয়ার বাজারটা নিয়ন্ত্রণে থাকলেই তো ভালো।
মানে মনিটরিং, যাতে যাতে উপরওয়ালার একটু দেখে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা, আপনার এই যে মশলা বিক্রি করতেছেন, মশলার দাম কি বাড়ছে না কমছে?
মশলা মামা, মশলার দাম বাড় একটু কমছে। হ্যাঁ,
একটু কমছে। তারপরে তো খুব বেশি বাড়ে বা কমে এরকম হচ্ছে কি?
না না না, আগের চেয়ে অনেক কমে গেছে, অনেক একটু কমে গেছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে বাজার মনিটরিং করার দরকার আছে?
হ্যাঁ, মনিটরিং করলে ভালো, কারণ বাজার যেহেতু মনে করেন সব কিছু নিয়ন্ত্রণে আছে, তাহলে মনে করেন বড় বড় পাইকারির ব্যবসায়ীরা স্টক করতে পারবে না, তারা মনে করেন ওই মানে স্টক করে মাল যে ইয়ে করবে এরকম করতে পারবে না, করতে পারবে না।
এগুলো করতে পারবে না।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ইজারদাররা এখন কি রকম টাকা নিচ্ছে আপনাদের কাছ থেকে?
ইজাদাররা একটু মানে বেশি নেয় আর কি, যার কি খাজনা মানে জুলুম সিস্টেমই হয় না, কারণ এই একটা দোকানে আমরা চারশো টাকা খাজনা দিই,
এখন এখানকার ইজারদার কি আছে?
তা বলতে পারতেছি না, যারা আগে ছিল তারা।
আগে যারা ছিল তারাই আছে। ওকে, আপনার আচ্ছা, এই যে আপনার ইগুলো লাল মরিচগুলো এখন কত করে যাচ্ছে?
এটা একটু সমস্যা হয়। এর এখন তিনশো পঞ্চাশ এরকম, তিনশো এরকম।
আচ্ছা, তেল?
তেলের দাম একটু কমে আছে, তেল একশো সত্তর টাকা রেট।
সত্তর।
হ্যাঁ, মসুর ডাল আপনার ওই যে ওইটা পরে আপনার কেনা পরে একশো চার টাকা, আমরা একশো দশ টাকা বেশি এরকম।
মসুর ডাল কত? মসুর ডাল মানে খুব বেশি যে লাভ হচ্ছে এমনটা না, মোটের উপর মোটের উপর দামটা কিছু কমছে, দামটা কিছু কমছে তো।
আ দামটা একটু কিছু কমছে, যেরকম কেনা সেরকম।
আচ্ছা, thank you. ওকে ওকে ওকে. ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
সাবুল থাকে।
তাল কত করে যাচ্ছে এখন?
তাল এখন তিরিশটা চল্লিশটা পিস।
তিরিশ টাকা চল্লিশ টাকা পিস। লোকজন কি খাচ্ছে?
হ্যাঁ, খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পান এখন কত করে বেড়ে যাচ্ছে?
পান সর্বনিম্ন বিশ টাকা,
এক সপ্তাহে কেমন দাম ছিল?
ওই রকমই
মানে খুব বাড়েনি বা কমেনি এরকম,
সীমিত, পানের বাজার সীমিত।
মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
হ্যাঁ, সীমিত।
আচ্ছা, আমাদের যে নতুন সরকার, এই সরকারের কাছে আপনার কি কোনো চাওয়া কিছু আছে?
না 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 না।
চাওয়ার নাই, মানে ভালো আছে এটাই। Thank you. শুকনা সুপারি কত করে যাচ্ছে এখন?
ওগুলো সুপারি একশো গ্রাম পঞ্চাশ টাকা,
আর এটা একই দাম।
ওই একই দাম।
আর এই সুপারিগুলা
ওটা পাঁচ টাকা পিস কাঁচা
পাঁচ টাকা পিস। আচ্ছা, আপনার এই এই মানে পানগুলো কোন জায়গায়?
পান, রাজশাহী মোকাম,
রাজশাহীর পানিগুলা। আচ্ছা, ঝাঁজ আছে নাকি?
মিষ্টি পান, মিষ্টি পান।
মিষ্টি পান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। লেবু কোনটা কি আপনার দাম?
বিশ টাকা কেজি, দশ টাকা হালি, ছয়টা দশ বিশ।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কাগজি লেবু আছে?
আছে, কাগজে লিবো আছে।
কোনটা একটু দেখান তো।
এটা ওটাও।
দর্শক, এটা হচ্ছে কাগজি লেবু, যেটা আমরা বারবার শুনি, আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কাগজি লেবু।
হ্যাঁ,
কাগজি লেবু কত করে বললেন আপনি?
দশ টাকা হালি।
দশ টাকা হালি। আর আপনার ওই যে কাঁচকলাগুলো?
কাঁচকলাগুলো বিশ টাকা হালি।
বিশ টাকা হালি।
হ্যাঁ, বিশ টাকা হালি।
আচ্ছা, এটা কি গত সপ্তাহে একই রকম দাম ছিল নাকি কমছে বা বাড়ছে?
বা কমছে, দাম কমছে।
দাম কমছে, মানে এখন আমরা সহনীয় পর্যায়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সহনীয় পর্যায়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এখন শুটকি মাছের দাম কেমন যাচ্ছে?
শুটকি মাছের একটু না বাজার কমছে, কেজি কি বিশ ত্রিশ টাকা কমছে।
মানে লোকজন লোকজন এখন খেতে পাচ্ছে তো? আচ্ছা, বিগত সরকারের আমলে যে একটা নির্যাতনমূলক দাম ছিল, হঠাৎ করে একটা জিনিসের দাম বেড়ে যেত, এরকম হচ্ছে কি?
না, হঠাৎ করে দাম বাড়ে একটু কমছে, এই কয়েকদিনের মধ্যেই কেজি বিশ ত্রিশ টাকা কমছে,
মানে বেড়ে আর বাড়তো, মানে কমতো না, এরকম হচ্ছে না তো?
আর কমিচ্ছে না, বাড়তেওছে না।
তার মানে আমরা একটা ভালো অবস্থানে আছি।
হ্যাঁ, অবশ্যই ভালো আছে।
আচ্ছা, আপনার এখানে কোন কোন ধরনের শুটকি আছে যদি একটু বলতেন?
এটা আপনার ইসিয়া আছে, লটকে আছে, চাপিলা আছে, পুঁটি আছে, কাসকি আছে, আপনার ফেসা মাছ আছে, সেলা আছে পাঁচ ছয় প্রকার, ইসিয়া আছে, চান্দা আছে, আপনার ওই যে চকলেট আছে, বিভিন্ন প্রকার মাছ আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামি লটকে মাছ আর ফেসা মাছ।
লোককে কোনটা?
এই যে লটকে, ওই যে লটকে, এই যে ফেসা, আপনার ইসিয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাছের দাম এখন কেমন যাচ্ছে?
মাছের দাম মনে করেন মিডিয়াম
আচ্ছা,
এই যেইকা জিনিস সিংকা দাম।
আচ্ছা, এই যে আপনার কানস মাছগুলো দেখতেছি, হ্যাঁ, এগুলোর দাম কেমন?
এলে বড়গুলো চারশো টাকা কেজি।
আচ্ছা, আর যে ওইদিকে আপনার ট্যাংরা মাছ?
ট্যাংরা মাছ একটা আছে পাঁচশো, একটা আছে ছয়শো, জিঙ্কা জিনিস সিংকাই।
আচ্ছা, গত সপ্তাহে বা তার আগে কেমন দাম ছিল, এখন কি কমছে না বাড়ছে?
না, ওই রকমই আছে, এটা একটু কমে গেছে, একটু কমে গেছে।
তার মানে আমরা এখন সহনীয় পর্যায়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, এখন মিডিয়াম মতন আছে।
আচ্ছা, এখন ইজারদাররা ইজারদাররা আপনাদের কাছ থেকে কেমন টাকা নিচ্ছে?
ওই আগে জাল আছে এখনো তাই।
মানে কমেনি আর?
না না না, আগে জাল আছে এখনো।
আচ্ছা, thank you. ভাই, কোথা থেকে আসছেন আপনি?
খলিশাকান্দি থেকে আসছি, মাঝিরা। জি।
আচ্ছা, এই যে আপনি কোয়েল পাখিগুলো বিক্রি করতেছেন, এগুলো কি মানুষের সহনীয় পর্যায়ে আছে দামগুলো, মানে মানুষ নিতে পারতেছে?
জি হ্যাঁ, নিচ্ছে।
আচ্ছা, বেচা বিক্রি কিরকম?
একটু কম, তারপরেও চলতেছে ভালোই।
আচ্ছা, তারপরও মানে আগে যে একটা জিনিসের দাম হঠাৎ করে বেড়ে যেত আর তারপর আর কমতো না, এরকম হচ্ছে কি? মানে খুব বেশি বাড়তেছে এরকম কি?
না এখন না না, এখন সবকিছু কমছে আর কি।
কমছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি মনে হয় না যে বাজার মনিটরিং করার দরকার আছে? সরকারের কাছে আপনার চাওয়াটা কেমন?
না, কমান ভালো, কিন্তু কমতিছে, সমস্যা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা, ইজারদাররা আপনাদের কাছে এটা কেমন নিচ্ছে?
এখন একটু জোর করতেছে না, কিন্তু মানে যা দিচ্ছি সেটাই নিচ্ছে আর কি।
আচ্ছা, মোটামুটি সহনশীল পর্যায়ে আছে।
জি জি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।